একটা ঘটনা যা কোনো সিনেমা নয়, কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তব। উনিশশো আটানব্বই সালে একটি কলেজ থেকে একশোর বেশি ছাত্রকে তুলে নিয়ে যাওয়া হয় মুহূর্তের মধ্যেই। কেউ চিৎকার করার সুযোগ পায়নি, কেউ পালানোরও না। আজও তাদের অনেককে খুঁজে পাওয়া যায়নি। এমন ভয়ঙ্কর সত্য ঘটনা যা শুনলে শরীর কেঁপে উঠবে। এটা সেই কাহিনী যেখানে একটি কলেজ ভরে জেগেছিল পড়াশোনার জন্য, আর বিকালে পরিণত হয়েছিল মৃত্যুর কূপে। বন্ধুরা, আমি রামাচারী, আজকে আপনাদের সামনে তুলে ধরব আমাদের নতুন সিরিজ বিশ্বের ভয়ঙ্কর সত্য অপহরণ ও নিখোঁজ রহস্য এর প্রথম পর্ব। আজকের episode Kichwamba Massacre, the hundred missing student, একটি ভয়ঙ্কর ঘটনা যা আজও উগান্ডার মানুষের মনে জীবন্ত দুঃস্বপ্ন হয়ে আছে। কাহিনী শুরু হয়েছে উগান্ডার নামের একটি আফ্রিকান দেশ থেকে। এই দেশটি পাহাড়, জঙ্গল আর বিস্তীর্ণ সবুজে ভরা, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে এক অন্ধকার বাস্তবতা। বিদ্রোহ, গৃহযুদ্ধ, লুটপাট এবং সশস্ত্র গোষ্ঠীর আতঙ্ক। এই দেশের পশ্চিম দিকে অবস্থিত একটি ছোট কলেজ, Kichwamba টেকনিক্যাল ইনস্টিটিউট। এখানে ছিল কয়েকশো ছাত্র, তিনটা বড় হোস্টেল, ইঞ্জিনিয়ারিং ও টেকনিক্যাল ট্রেনিং, চারদিকে জঙ্গল আর পাহাড়। ছাত্ররা সাধারণত এখান থেকেই পড়ে প্রতিদিনের মতো ক্লাস করে। কিন্তু উনিশশো আটানব্বই সালে আটই জুন এক সকালে সবকিছু স্বাভাবিক মনে হলেও কেউ বুঝতে পারেনি ভয়ঙ্কর এক ঝড় তাদের দিকে ধেয়ে আসছে। শিক্ষার্থীদের রাতটা ছিল বেশ শান্ত। কেউ ফুটবল খেলছে, কেউ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। ঘড়ির কাঁটা যখন রাত এগারোটা ছুঁয়েছিল, কিছু ছাত্র বাইরে দাঁড়িয়ে হঠাৎ দূরের অদ্ভুত শব্দ শুনতে পায়। মনে হয় জঙ্গলের ভিতর দিয়ে কিছু লোক চলাফেরা করছে। তারা ভেবেছিল হয়তো গ্রামের লোক, কিন্তু তারা জানত না এগুলো ছিল এডিএফ বিদ্রোহী, যারা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত তৈরি করে ফেলেছিল। এডিএফ মানে অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্সেস, হলো একটি সশস্ত্র গোষ্ঠী যা উগান্ডার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। জঙ্গলে লুকিয়ে থাকত, শিশু, কিশোর ও ছাত্রদের অপহরণ করে যোদ্ধা বানাতো। একাধিক গ্রাম হামলা, লুটপাট, হত্যা চালিয়েছিল। এডিএফ এর সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল তারা অপহৃত ছেলেদের নিজের দলে যোগ দিতে বাধ্য করত, না মানলে তাদের শেষ করে দিত। এরা কারো প্রাণের মূল্য দিত না। উনিশশো আটানব্বই সালে তারা নতুন সদস্য সংগ্রহের পরিকল্পনা করেছিল, আর সেই লক্ষ্যেই তারা বেছে নেয় Kichwamba টেকনিক্যাল ইনস্টিটিউট। সকাল সাতটার দিকে ছাত্ররা নাস্তা খাচ্ছিল, কেউ হাসছিল, কেউ খেলছিল, কেউ ক্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ক্যাম্পাসে ছিল শান্তির বাতাস। ছাত্রদের একদমই সন্দেহ হয়নি যে কয়েক ঘন্টার মধ্যেই হোস্টেলগুলো আগুনে জ্বলবে।
আশি জন ছাই হয়ে যাবে। একশো ছাত্রকে টেনে নিয়ে যাওয়া হবে গভীর জঙ্গলে। তাদের স্বপ্ন, ভবিষ্যৎ, পরিবার মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। দুপুর এগারোটায় হঠাৎ দূর থেকে আসছে বন্দুকের গর্জন। ছাত্ররা দৌড়ে বাইরে আসতে থাকে। অল্প সময়ের মধ্যেই দেখা যায় কয়েক ডজন সশস্ত্র বাহিনী কলেজ ঘিরে ফেলেছে। তারা সোজা তিনটি হোস্টেলের দিকে এগিয়ে যায়, দরজা আটকায় এবং হোস্টেলগুলোতে আগুন ধরিয়ে দেয়। আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে। ভবনের ভেতরে আটকা পড়ে শত শত ছেলে। জানালা ভাঙ্গার চেষ্টা, ধোঁয়ায় অসহ্য যন্ত্রণা, বাহিরে বিদ্রোহীদের গুলি। ছাত্ররা মারা যাচ্ছিল দম বন্ধ হয়ে জ্বলন্ত আগুনে। কিছু বেঁচে যাওয়া ছাত্র পরে বলেছিল, আমরা চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আমাদের বাঁচাতে পারেনি। আগুন নেভাতে কারো সময় ছিল না। যখন দমকল কর্মীরা পৌঁছায়, সব শেষ। তিনটি হোস্টেল ভস্মীভূত, আশি জন ছাত্র মৃত্যুর কোলে। অনেকের শরীর আগুনে চিনে রাখা যায়নি। উগান্ডার ইতিহাসে এটাই ছিল শিক্ষার্থীদের ওপর সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ। এডিএফ আগুন লাগিয়ে থামেনি। তারা প্রায় একশো জন ছাত্রকে হাতে পায়ে বেঁধে জঙ্গলে নিয়ে যায়। ওই ছাত্রদের মধ্যে অনেকেই জীবিত ছিল। তারা জানত ক্লাসে বসে থাকা অবস্থায় পরের মুহূর্তেই তারা হয়ে গেছে যুদ্ধবন্দী। বেঁচে থাকার কয়েকজন শেয়ার করেছিল, তারা আমাদের বলেছিল, যদি বাঁচতে চাও আমাদের দলে যোগ দাও। যারা রাজি হয়নি তাদের আর কখনো দেখিনি। কেউ পালাতে পারেনি। অন্ধকার, ভয়ঙ্কর জঙ্গল, গভীর পাহাড়ি পথ। বিদ্রোহীদের নির্দয়তা। একশো জন ছাত্রের ভাগ্য অজানা রয়ে গেল। কিছু জনকে উদ্ধার করা হয়, কিছু জন বেঁচে ফিরে আসে, কিন্তু বেশিরভাগই কখনো আর পাওয়া যায়নি। উগান্ডার সেনাবাহিনী দ্রুত অভিযান চালায়। হেলিকপ্টার, ট্রেন সব পাঠানো হয়। জঙ্গলের গোপন ক্যাম্পে অভিযান চালায়। কিছু বাচ্চা খুঁজে পাওয়া যায়, কিন্তু বাকিদের নয়। অনেকেই বিশ্বাস করেন কেউ পাহাড়ে মারা গেছে, কেউ বন্দী হয়েছিল, কাউকে জোর করে বিদ্রোহী বানানো হয়েছিল, আবার কেউ হয়তো পালাতে গিয়ে মারা যায়, কিন্তু প্রমাণ নেই। বিশ বছর পর উগান্ডার সরকার ঘোষণা দেয়, নিহত ছাত্রদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। আজ সেই কলেজে একটি স্মৃতিস্তম্ভ আছে, আর সেই স্মৃতিস্তম্ভে কিছু নামের পাশে লেখা মিসিং, অর্থাৎ আজও পাওয়া যায়নি। বন্ধুরা, এটাই ছিল Kichwamba Massacre এর সম্পূর্ণ সত্য ঘটনা। একশো ছাত্রের নিখোঁজ রহস্য, আশি জনের মৃত্যু, একটি জাতির হৃদয়ের গেঁথে যাওয়া দুঃস্বপ্ন।
এমন আরও ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে পুরো সিরিজ চালাবো। যদি পরের এপিসোড চাও কমেন্টে লিখো নেক্সট এপিসোড অথবা অ্যানাদার মিসিং কেস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।